আমি হাল্ক, সবার মতো বউরে ডরাই না।
ওই বেটা হাল্ক, কি বললি তুই?
জি বউ, আমি তো কিছু কই নাই, শিয়াল হুক্কা হুয়া কইতাছে।
এই হাল্ক, আমি কইছিলাম অল্প বাজার করতে, আর এইটা কি করলি? পুরো হাট নিয়ে আনিছস।
বউ, ধনিয়া লইতে গেছিলাম, বাজার নিজে নিজে ঢুইকা পড়ছে ব্যাগে।
তুই নাকি হাল্ক, চায়ের দাম শুনলেই হাত কাঁপে কেন?
বউ, দুনিয়া কাঁপাই, কিন্তু চা গরম হইলে ভয় পাই, কারণ আমার জিব্বা পুড়ে।
এই হাল্ক, এত রাত পর্যন্ত কই আছিলি?
বউ, ভিডিও বানাইতেছিলাম।
ওই বেড়া পাগল, ভিডিওতে ভিউ কো?
ভিউ কম, তাই বলে অপমান করলি বউ।
ফুচকা খাওয়াইতে আনছস, টাকা আছে তো?
বউ, ভুলে বাড়ি রেখে আইছি।
মনে থাকবো কেমন? ভিডিও কইরা মাগনা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি
ভিডিও না, আগে বাজার কর।
বন্ধুরা সাবস্ক্রাইব করেন, বাঁচায় রাখেন। আমি হাল্ক, রাগলে সব ভাঙি।
ওই বেটা হাল্ক, কি ভাঙস তুই?
ও ও বউ, তুমি আইলা কোন দিয়া? কই কিছু ভাঙি না তো বউ। গ্রামে সবাই আমাকে ভয় পায়।
এই হাল্ক, চালানছস?
কিন্তু আমি হাল্ক বউরে দেখা ভয় পাই। চাচা, একটু ধার দিবেন? তুই নাকি হাল্ক? চাচা, নির্বাচন করলে আর গরিব থাকতাম না।